আরে আমি তো চিপগুলো নিতে পারতেছি না, এখন আমি কি করব বুঝতাছি না কিভাবে যে চিপগুলো নিব। আরে সাম্বা তো চিপগুলো নিতে পারতেছে না। মামা একটু এদিকে আসো, আমি চিপগুলো নিতে পারতেছি না। ঠিক আছে সাম্বা, আমি আসতেছি, তুই দাঁড়া। মামা তাড়াতাড়ি আসো। আচ্ছা ঠিক আছে সাম্বা, তুই দাঁড়া, আমি তোকে চিপগুলো নিয়ে দিচ্ছি। মামা এবার চিপগুলো দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে সাম্বা, এই নে তোর চিপগুলা। কি মজা কি মজা, এখন আমি চিপস খাবো। তো বন্ধুরা তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আরে ওয়াও, এখন আমি জুস খাবো। আরে এটা কি হলো, আমার জুসটা তো পড়ে গেল। এবার জুসটা আমি খেয়ে ফেলি। আজকে জুসটা মজা করে খাবো। সাম্বা যা, তোকে এই জুসটা দিব না, যা এখান থেকে, আমার জুসটা খেতে আইছে। এখন তো আমি জুসটা মজা করে খাবো। এবার প্লেটটা নিয়ে জুসটা এখানে রেখে দেই। এখন একটু অনেকক্ষণ বসে থাকি। জুস রাখবেন জুস। আরে সাম্বা ওইখানে কি করে? যাই তো গিয়ে দেখি সাম্বা ওইখানে কি করে। এই সবগুলো জুস সাম্বার জন্য রেখে দেই। এই তো রাখা হয়ে গেল, এবার আমি এখান থেকে চলে যাই। আরে ওয়াও, কতগুলো জুস! আরে সাম্বার কাছে কতগুলো জুস! এবার তো আমি এই জুসগুলো অনেক মজা করে খাবো। সাম্বা সাম্বা আমাকে একটা জুস দাও না। ঠিক আছে ভাইয়া, এই নাও। তো বন্ধুরা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। রাজু এই নাও তোমার আইসক্রিম, এখন বাড়িতে চলে যাও। আরে ভাই দাঁড়াও দাঁড়াও, আমাদের সবাইকে আইসক্রিম কিনে দাও। না না, আমাদেরকে আইসক্রিম কিনে দিতেই হবে। আচ্ছা ভাইয়া, ওদের সবাইকে আইসক্রিম দেন। আচ্ছা দাঁড়ান ভাইয়া, দিতেছি। আরে ওয়াও, এখন তো আমরা সবাই মজা করে আইসক্রিম খাবো। ভাইয়া তোমাকে thank you আমাদেরকে আইসক্রিম কিনে দেওয়ার জন্য। তোমরা এবার যাও, বাড়িতে চলে যাও। ভাইয়া এই নেন আপনার আইসক্রিমের টাকা। এখন আমি আইসক্রিম নিয়ে চলে যাই। কি মজা কি মজা, আইসক্রিমগুলো খেতে তো অনেক মজা। আচ্ছা সাম্বা, তাহলে তোরা থাক, আমি গেলাম, বাই বাই। আচ্ছা বাই বাই। এখন এই একটা মোবাইলকে দুইটা মোবাইল করে ফেলবো। আরে এই তো দুইটা মোবাইল হয়ে গেল। তার মানে বুঝতে পারছি এইটা হলো জাদুর টায়ার, এটার মধ্যে যেটাই রাখবে সেটাই দুইটা হয়ে যাবে। আরে সাম্বা তো এদিকে আসতেছে। একটা কাজ করি, সাম্বাকে এই টায়ারের মধ্যে রেখে দেখি। সাম্বা আমি তোকে অনেকগুলো চকলেট কিনে দিব, তুই শুধু এই টায়ারের মধ্যে দাঁড়িয়ে থাকবি। আচ্ছা ঠিক আছে সাম্বা, তাহলে আয় তুই এই টায়ারের মধ্যে দাঁড়া, চুপচাপ দাঁড়িয়ে থাক, কোনো কথা বলবি না। আরে ওয়াও, আমি তো প্রতিবন্ধী ছিলাম, এখন তো আমি ভালো হয়ে গেছি।